হ্যালো বন্ধুরা, আমি কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতাকে নগর সভ্যতা বলা হয় কেন। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বললাম যে হরপ্পা সভ্যতাকে নগর সভ্যতা বলা হয় কেন? তো এই যে হরপ্পা সভ্যতা বিভিন্ন নগরকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছিল। এই নগর নগরগুলির মধ্যে ছিল হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাবিরা, লোথাল, কালীবঙ্গান প্রভৃতি নগরকে কিন্তু কেন্দ্র করে এই হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। তো এই নগর প্রভৃতি যে নগরগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বলে বলে কিন্তু অনেকে একে কিন্তু যে নগর কেন্দ্রিক সভ্যতা কিন্তু বলেছেন। মানে এই যে কালীবঙ্গান, ধোলাবিরা, হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, এই যে প্রভৃতি নগরগুলিকে কেন্দ্র করে যে গড়ে উঠেছিল, যে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল বলে কিন্তু অনেকে একে হচ্ছে যে নগর কেন্দ্রিক সভ্যতা কিন্তু বলেছে। এবং এখানে যে আবিষ্কৃত ধ্বংসাবশেষগুলি ছিল, এই ধ্বংসাবশেষ থেকে যে দেখা যায় যে সেখানে যে হরপ্পায় যে উন্নত এবং যে সুপরিকল্পিত সেখানে যে নাগরিক জীবন ছিল, সেখানে যে স্বাস্থ্যসম্মত যে আবর্জনা কুণ্ড ছিল, সেখানে যে হচ্ছে পৌর যে সুযোগ সুবিধার যে ব্যবস্থা কিন্তু রয়েছে। এই পৌর সুযোগ সুবিধার ব্যবস্থা বলতে সেখানে যে পৌর শাসন ব্যবস্থা ছিল, এই পৌর শাসন ব্যবস্থা সেখানে যে আবিষ্কৃত ধ্বংসাবশেষ থেকে কিন্তু দেখা যায় আর কি। এবং সেখানের যে সুদৃশ্য যে ইমারতগুলি ছিল, মানে সুন্দর সুন্দর যে ইমারতগুলি ছিল, সেখানে যে পয় উন্নত যে পয়প্রণালী ব্যবস্থা, সেখানে যে রাস্তাঘাট, শস্যাগার, স্নানাগার, এগুলি হচ্ছে ইত্যাদি থেকে কিন্তু সেখানের যে নগরকেন্দ্রিক যে জীবনধারা সেটা সেটা কিন্তু পরিচায়ক। মানে এই সমস্ত জিনিস থেকে সেখানে যে রাস্তাঘাট, স্নানাগার, শস্যাগার, যে পয়প্রণালী উন্নত যে পয়প্রণালী ব্যবস্থা ইত্যাদি থেকে কিন্তু সেখানকার যে নগরকেন্দ্রিক একটা জীবনধারা সেটার কিন্তু পরিচয় দেয়। এবং এই জন্যই মানে তাই যে মর্টিমার হুইলার এবং ব্যাসাম সহ হচ্ছে প্রমুখ পণ্ডিতগণরা ছিলেন যে এই সভ্যতাকে হচ্ছে যে নগর সভ্যতা কিন্তু বলে মনে করেছেন। সেখানে যে এই যে যে সেখানে রাস্তাঘাট, উন্নত যে পয়প্রণালী ব্যবস্থা, যে শস্যাগার, স্নানাগার ইত্যাদির যে নগরকেন্দ্রিক যে জীবনধারার পরিচয় দেয়, তাই হচ্ছে যে মর্টিমার হুইলার এবং যে ব্যাসাম সহ হচ্ছে প্রমুখ পণ্ডিতগণ কিন্তু এই সভ্যতাকে হচ্ছে নগর সভ্যতা বলে কিন্তু যে বলে আর কি মনে করে। তো এখানে বলছে যে নগর বিন্যাস।
তো সেখানে যে সাধারণত বলা যায় যে সেখানে যে নগরগুলিকে হচ্ছে নগরগুলি হচ্ছে দুটি অংশে বিভক্ত ছিল, একটি হচ্ছে উঁচু এলাকা এবং একটি বলা যায় যে সেখানে হচ্ছে নিচু এলাকা। এবং এই উঁচু এলাকায় হচ্ছে যে সেখানের যে প্রধান আর কি ইমারতের অধিকাংশই হচ্ছে উঁচু এলাকায় ছিল এবং যে নিচু এলাকায় ছিল হচ্ছে যে সাধারণ মানুষের বসতি বা সাধারণ লোকের যে বসতি ছিল সেটি হচ্ছে নিচু এলাকায় ছিল। মানে এই যে নগর বিন্যাসের কথা যদি বলি, এখানে যে সাধারণভাবে নগরগুলি হচ্ছে দুটি অংশে বিভক্ত ছিল, একটি হচ্ছে উঁচু এলাকা এবং একটি হচ্ছে নিচু এলাকা। তো এই উঁচু এলাকায় যে প্রধান ইমারতের অধিকাংশই উঁচু এলাকায় ছিল এবং যে নিচু এলাকায় হচ্ছে সাধারণ মানুষের হচ্ছে বসতি ছিল। আচ্ছা, তো হরপ্পার যে এই যে আবিষ্কৃত যে ধ্বংসাবশেষের থেকে কিন্তু সেখানকার যে একটা নগর পরিকল্পনার কিন্তু ধাপ স্পষ্ট ছিল এবং বলা যায় যে সেখানের যে নাগরিক জীবনের যে সুখ স্বাচ্ছন্দ্য প্রভৃতি হচ্ছে সব দিক থেকে লক্ষ্য রেখে কিন্তু এই সভ্যতাকে হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতা কিন্তু বলা হয়। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.